নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি সজনে ফুলের রান্না করব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আশা করি রান্নাটা আপনাদের ভালো লাগবে। আর রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি রান্নাঘরে। দেখুন, সজনে ফুল রান্নার জন্য আমি কিছু আলু সরু সরু করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ভোরবেলা ঘুম থেকে উঠে গাছের তলা থেকে টাটকা সজনে ফুলগুলো আমি কুড়িয়ে এনেছি। সজনে ফুলগুলোকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি তেলের মধ্যে। ফোড়ন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা কুচনো আলুগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার নাড়াচাড়া করে লবণ হলুদ খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি সজনে ফুল দিয়ে স্বাস্থ্যকর একটি রান্না করব, তাই খুব বেশি তেল মশলা ব্যবহার করব না। দেখুন, আলুগুলোতে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা খুলে নিলাম। দেখুন, আলুগুলো ধীরে ধীরে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর আবারও নাড়াচাড়া করে দিলাম, না হলে কড়াইতে আলুগুলো লেগে যেতে পারে। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন, এইভাবে বারবার ঢাকা দিয়ে দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর বেশ কিছুটা ভাজাও হয়ে গেছে। এবার কড়াইতে চাড়িয়ে দিয়েছি। এবার ধুয়ে রাখা সজনে ফুলগুলো আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। আমি এই রান্নাতে সজনে ফুল একটু বেশি পরিমাণেই দিয়েছি। এবার সজনে ফুলগুলোকে আলুর সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তাহলে আলুটাও যেটুকু সেদ্ধ হতে বাকি আছে বা ভাজা হতে বাকি আছে ভাজা হয়ে যাবে, আর সজনে ফুলও সেই সঙ্গে ভাজা হয়ে যাবে। গ্রামে এই সজনে ফুল খুব সহজেই পাওয়া যায়। প্রায় প্রত্যেকের বাড়িতেই সজনে ফুলের গাছ রয়েছে। আর ভোরবেলা উঠে গাছের তলাতে গেলেই একদম টাটকা টাটকা ফুল পড়ে থাকে, কুড়িয়ে নিলেই হয়ে যায়। কিন্তু শহরে আবার এই সজনে ফুল বিক্রি হয় আর সবাইকে কিনে খেতে হয়। দেখুন, খুব ভালো করে নাড়াচাড়া করে আলুর সঙ্গে ফুলগুলোকে মিশিয়ে নিয়েছি। এই অবস্থায় আমি আলু ও সজনে ফুলগুলোকে খুন্তি দিয়ে বারবার ওপর নিচ করতে থাকব, না হলে সজনে ফুল ও আলু কড়াইতে লেগে যাবে আর অনেক বেশি পরিমাণে তেল লাগবে তাহলে।
দেখুন, বারবার নাড়াচাড়া করতে করতে সজনে ফুল অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর পরিমাণেও অনেকটা কমে গেছে। এবার আমি কড়াইতে চাড়িয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আবারও নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর সজনে ফুলগুলোকেও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, পেঁয়াজ, আলু, সজনে ফুল সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আপনারাও অল্প তেল মশলায় এইভাবে সজনে ফুল ভাজা করে খাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। অল্প মশলায় স্বাস্থ্যকর সজনে ফুলের ভাজা আমার তৈরি হয়ে গেছে। এবার দেখুন ভাজাটা কতটা ঝরঝরে হয়েছে। ভাজাটা আমি তুলে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে এই রকম যদি সজনে ফুলের ভাজা থাকে, তো এই সজনে ফুলের ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, খেতে এতটাই ভালো লাগে। সজনে ফুলের এই রান্না একবার যে খাবে তার বারবার খেতে ইচ্ছে করবে, তাই আপনারাও বাড়িতে রান্না করে খাবেন।